প্রিয় মুসলমান ভাই, একটু চিন্তা করেন, এই যে হালাল, এই যে আমরা হালালকে বাদ দিয়ে হারামকে গ্রহণ করলাম, এটা কতদিন? ধরেন কথার কথা, আজকে দুপুরে আমি আমার অনুষ্ঠানের মধ্যে গান বাদ্য বাজাইলাম, ঢোল বাজাইলাম, আল্লাহ না করুক আসরের সময় যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তখন আমার স্থান কোথায় হবে? আমার স্থান কোথায় হবে একটু চিন্তা করেছেন? একটু বিবেককে প্রশ্ন করেন, হে বিবেক, আমি যে গুনাহ করতেছি, আমি যে হারাম কাজ করতেছি, কিছুক্ষণ পর যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া আমার রূহকে বের করে নেয়, তখন আমার কি অবস্থা হবে? তখন আমার কি অবস্থা হবে? আর আমরা তো মুখে মুখে বলি মরণকে আমরা ভয় পাই, মরণকে কি পাই? ভয় পাই। কিন্তু আমাদের আচরণ, আমাদের চলাফেরায় বোঝা যায় আমরা মরণকে ভয় পাই না। যদি খোদা না খাস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসিয়া উপস্থিত হয়ে যায় সহশরীরে, তখন কি কেউ দাঁড়ায় থাকতে পারবেন? হ্যাঁ, তখন কি শরীর ঠিক থাকবো নাকি স্ট্রোক করে মারা যাবেন? তখন আর শরীর ঠিক থাকবে না।